দেখতে বেগুনি হলেও মূল্যবান এই মশলার নাম লাল সোনা। খাবারের পাতে তুমুল চাহিদা সম্পন্ন এই মশলার সঙ্গে জড়িত লাখো মানুষের অক্লান্ত শ্রম ও ভালোবাসা। হিমালয়ের কোলঘেঁষা কাশ্মীরের শ্রীনগর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে অবস্থিত পাম্পোর, যা বিশ্বজুড়ে পরিচিত জাফরান শহর নামে। এ শহরের ভেতরে ঢুকতেই চোখে পড়ে জাফরান ক্ষেতের বিশাল সমারোহ, যেখানে বেগুনি ফুলের চাদরে ছেয়ে আছে শত শত একর জমি।
हम प्लकिंग कर रहे हैं सैफरन, तो इसकी क्वालिटी जो है वो बहुत ही अच्छी क्वालिटी है।
আমরা এখন জাফরান তুলছি। কাশ্মীরের জাফরান তার অসাধারণ গুণগত মানের জন্য বিশ্বজুড়ে পরিচিত।
हम ये हर जगह फैला सकते हैं सैफरन।
আমরা এই জাফরান সারা পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করি, আর এর মান যত ভালো হয় আমরা তত বেশি দাম পাই।
जैसा कि जितनी क्वालिटी अच्छी होगी उतना ही हम इसका फ़ायदा भी लेंगे।
আমি সবাইকে আমন্ত্রণ জানাতে চাই, আপনারা আসুন এবং নিজ চোখে দেখুন আমাদের এই বেগুনি ক্ষেতের সৌন্দর্য।
तो एंड में मैं यही कहना चाहती हूँ कि जो भी यहाँ पे लोग आएंगे, टूरिस्ट वगैरह, वो यहाँ पे आए, विजिट करें ये एरिया।
কাশ্মীরের পাম্পোরে শুরু হয়েছে জাফরান ফসল তোলার কর্মযজ্ঞ। ভোর থেকে সন্ধ্যা অবধি জাফরান ফুল তুলতে কর্মব্যস্ত সময় পার করছেন স্থানীয় কৃষকেরা। পাশাপাশি খুব সাবধানতার সাথেই প্রতিটি ফুল থেকে লাল স্টিগমা বা রেণু তোলার কাজও করছেন তারা, কারণ মশলা প্রস্তুতকারী বিভিন্ন কারখানা ও প্রতিষ্ঠানের হাত ধরেই এই জাফরান চলে যাবে বিশ্বের বিভিন্ন প্রান্তে।
ایرانَس منٛز چھُ نیران، کشتوارَس منٛز چھُ نیران، مگر کٔشیٖرِ ہُنٛد چھُ گژھان ساروی کھۄتہٕ ہایسٹ ریٹَس۔
জাফরান বিশ্বের অনেক দেশেই চাষ হয়, কিন্তু কাশ্মীরের জাফরান তার গুণগত মানের জন্য বিখ্যাত।
دَواہَس لگان تمام تہٕ مگر اَتھ چھِ تمام آیٹم نیران یِم ضوٚرَتھ چھِ آسان تِمن خٲطرٕ۔
এই মূল্যবান মশলাটি পারফিউম, বিভিন্ন ধরনের খাবার এবং আমাদের দৈনন্দিন জীবনের আরও অনেক পণ্যে ব্যবহৃত হয়।
چٮ۪نٛد چھُ اَتھ نیران، باقٕے باقٕے چیٖزَن ترٛاوان، دَوہَس ترٛاوان، یہِ چھُ پٔرفیکٹ گژھان، اَتھ چھِ نیران سٲرٕے کالٹی تِم باقٕے۔
তবে স্থানীয় অনেক কৃষকের অভিযোগ, এত মূল্যবান ফসল হওয়া সত্ত্বেও এর জন্য প্রয়োজনীয় আধুনিক সেচ ব্যবস্থা ও সরকারি সহায়তার ব্যাপক অভাব রয়েছে। জলবায়ু পরিবর্তন ও সেচের ঘাটতি চাষকে আরও কঠিন করে তুলেছে। ঐতিহ্যবাহী এই চাষের প্রতি যদি সরকার গুরুত্ব না দেয়, তবে ভবিষ্যৎ প্রজন্ম এই মশলার চাষাবাদ থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হবে, যা কাশ্মীরের অর্থনীতির জন্য হতে পারে উদ্বেগের কারণ।
یُس نوٚو پود چھُ تِمن روز نہٕ اَتھ سۭتۍ اِنٹرٛسٹ کینٛہہ۔
আমাদের নতুন প্রজন্ম আর জাফরান চাষে আগ্রহ দেখাচ্ছে না। এই চাষ আমাদের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ ও আয়ের মূল উৎস।
نٔتیٖجہٕ درٛاو کہِ یہِ بَنیو تِہنٛدِ خٲطرٕ وۄنۍ بار۔ ییٚلہِ اَتھ تیُتھ فٲیدٕ میوٗل نہٕ کینٛہہ، یِم تِمن پٲداوٲری گژھان، تِم چھِنہٕ اَتھ سۭتۍ اِنٹرٛسٹ کینٛہہ۔
তবুও এই ফসলের প্রতি সরকারের গুরুত্বের অভাব জাফরান চাষের ভবিষ্যতের জন্য মোটেও ভালো নয়।
আমরা স্থানীয় জাফরান চাষিদের প্রয়োজনীয় সব সুবিধা দিচ্ছি। গুণগত মান পরীক্ষা এবং সংগ্রহ থেকে শুরু করে গ্রেডিং এবং বিক্রি পর্যন্ত আমরা আমাদের কৃষকদের সাহায্য করার জন্য সব ধরনের সহযোগিতাই করছি।
গুণগত মানের দিক থেকে কাশ্মীরি জাফরান বিশ্বজুড়ে অন্যতম শ্রেষ্ঠ স্থান দখল করে আছে। যদিও উৎপাদনে প্রথম অবস্থানে আছে ইরান, তবুও কাশ্মীরি জাফরানের চাহিদা আন্তর্জাতিক বাজারে তুঙ্গে। জিআই পণ্যের স্বীকৃতি পাওয়ার পর এই লাল সোনার বাজার মূল্য আরও বেড়েছে।
স্থানীয় কৃষকদের চ্যালেঞ্জ মোকাবিলা করে এই অঞ্চল তার ঐতিহ্যবাহী চাষ ধরে রাখতে বদ্ধপরিকর। কারণ এই মশলা কেবল খাবার বা বাণিজ্যই নয়, এটি জম্মু ও কাশ্মীরের সাংস্কৃতিক পরিচয়েরও এক উজ্জ্বল প্রতীক। Sajid Anil, desk report, Shomoyer Alo.